জন্য। সৌদিতে এই প্রথম আমি তারাবীর নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করতেছি। তো গতকালকেও ছিলাম আর আজকেও এখন যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তায়, এটি একটি মাদ্রাসা। আর এখন আমি যাচ্ছি মসজিদে তারাবীর নামাজ আদায় করার জন্য। তো মসজিদের প্রায় কাছাকাছি চলে আসছি, আর একটু দূরেই মসজিদ। মসজিদে এখান থেকে দেখা যাচ্ছে যে মহিলারা আসতেছে জামায়াতের নামাজ আদায় করার জন্য। আজকে আমার একটু দেরি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনারা মসজিদের মধ্যে মহিলারা ঢুকতেছে। এখন আমিও মসজিদের খুব কাছে চলে আসছি, আরো অনেক মুসলিম নারীরা আসতেছে। তো এখন আমি যাত্রা তো এখন আমি যাচ্ছি মসজিদের ভিতরে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ। আর এই মসজিদের এখানে আমরা কিছুক্ষণ আগে নামাজ আদায় করেছি। আর এখানেই সৌদির মহিলারা নামাজ আদায় করে। আর যারা দাঁড়াতে নামাজ পড়তে অসুবিধা তারা এখানে বসে বসে যে চেয়ারে নামাজ পড়ে। আর আমি আজকে নামাজ পড়লাম আর এখন বের হয়ে যাচ্ছি। মসজিদে তারাবি আদায় করে এখন আমি চলে যাচ্ছি আমাদের বাসায়। তো দেখতে পাচ্ছেন পুরো একটা মাঠ, এখান থেকে দেখা যাচ্ছে ওই যে মসজিদটা, ওই যে দুইটা লাল রঙের জানলার মতো দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মসজিদ। আর এটা হচ্ছে দেখেন বিশাল বড় একটি মাঠ মসজিদের সামনেই। এখানে গাড়ি পার্কিং করে রাখে সৌদিরা, বাচ্চা কাচ্চারা ফুটবল খেলে।